সুপ্রিয় ভাই বোনেরা, দেখেন এখানে আমি একটা বাক্য দুইভাবে লিখছি। প্রথম বাক্যটা হচ্ছে যে আমার ভাইয়ের নাম কামাল, সে শেরপুরে বাস করে। এটা হচ্ছে আপনার সিম্পল বাক্য দুইটা, এটার ব্যান্ড হচ্ছে আপনার five or five point five. কিন্তু আমি এই বাক্যটাকে আপনার কমপ্লেক্সে যদি আনি তাহলে আপনার বাক্যটা হবে যে আমার ভাইয়ের নাম কামাল, যিনি শেরপুরে বাস করে। এখানে এই যিনি অর্থাৎ যিনি নিয়ে আসাতে আমার এটা হয়ে গেছে আপনার কমপ্লেক্স বাক্য এবং এটার মান হচ্ছে আপনার ব্যান্ড এইট অর নাইন। দেখেন তাহলে এখানে আমার ভাইয়ের নাম, এটুকু হচ্ছে আপনার সাবজেক্ট। এখানে আপনার মূলত বাক্যটা ছিল যে আমার ভাইয়ের নাম হয়, কিন্তু বাংলা বাক্যে আপনার হয়টা না আনলেও চলে। তাহলে আমার ভাইয়ের নাম হয় কামাল, এখানে কামাল হচ্ছে আপনার অবজেক্ট এবং আমার ভাইয়ের নাম হচ্ছে আপনার সাবজেক্ট। এখানে হয় ছিল একটা, সেটা হচ্ছে ভার্ব। এরপরে সে শেরপুরে বাস করে, ওকে। তাহলে দেখেন যে আমার ভাইয়ের নাম কি, এটা ইংলিশ হচ্ছে আপনার my brother's, my brother's name, অর্থাৎ আমার ভাইয়ের নাম ইজ হয়, এখানে হয় হচ্ছে ভার্ব। তাহলে my brother's name is, আমার ভাইয়ের নাম কি অবজেক্ট, এটা হচ্ছে আপনার কামাল। তাহলে আমার ভাইয়ের নাম হয় কামাল, সে শেরপুরে বাস করে, সে মানে হি, সে মানে হি। এরপরে বাস করে হচ্ছে এখানে ভার্ব, তাহলে লিভস, লিভস হবে কেন? কারণ সে হচ্ছে আপনার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে he lives, সে বাস করে কোথায়? শেরপুর। এখানে শেরপুর হচ্ছে আপনার অবজেক্ট, তাহলে ইন শেরপুর, ইন শেরপুর। তাহলে my brother name is Kamal, আমার ভাইয়ের নাম হয় Kamal, he lives in Sherpur, সে শেরপুরে বাস করে। এখন এই বাক্যটাকে আমি ব্যান্ড নাইনে নিয়ে যাব, যার জন্য আমি এটাকে কমপ্লেক্স করব। যেমন আমার ভাইয়ের নাম হয় কামাল, যিনি শেরপুরে বাস করে। তাহলে the name of my brother, এটা কিন্তু আপনার একই হয়, the name of my brother. অর্থাৎ দেখেন যে the name of my brother মানে যেটা my brother name, এটা আপনার একই। তাহলে the name of my brother, আমার ভাইয়ের নাম ইজ হয় কি কামাল। তাহলে the name of my brother is Kamal, আমার ভাইয়ের নাম হয় কামাল। এই যে এরপরে যিনি মানে কি হু, তাহলে the name of my brother, আমার ভাইয়ের নাম ইজ হয় কামাল, কামাল হু যিনি বাস করে এখানে হচ্ছে ভার্ব, তাহলে হু লিভস, হু লিভস যিনি বাস করে কোথায়? শেরপুরে, শেরপুর হচ্ছে এখানে অ্যাডভার্ব, তাহলে ইন শেরপুর।
লেখা যদি মন্দ, সরি। তো দেখেন যে the name of my brother is Kamal who lives in Sherpur. আমার ভাইয়ের নাম হয় কামাল, যিনি শেরপুরে বাস করে। এটার ব্যান্ড হচ্ছে আপনার এইট অথবা নাইন এবং এটার ব্যান্ড হচ্ছে যা my brother name is Kamal, he lives in Sherpur. এটার ব্যান্ড হচ্ছে আপনার ফাইভ অথবা ফাইভ পয়েন্ট ফাইভ। সো সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা ইউজ করবেন। তো my friends, thank you so much. যদি ক্লাসটি ভালো লাগে প্লিজ রাইট এ কমেন্ট এবং একটা শেয়ার দেন যাতে আপনার ফ্রেন্ডের হেল্প আসে। Thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।